অমিত শাহজিকে একটি চিঠি দিয়েছি যে যেভাবে আজকে ইডি অফিসারদের উপরে হামলা হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর উপরে হামলা হয়েছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য পশ্চিমবঙ্গকে ভারত থেকে বিচ্ছিন্নতা করার জন্য যে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো কাজ করে তাদেরকে সাহায্য করা, এবং কেন্দ্রীয় এজেন্সির উপরে এই হামলা প্রথমবার নয়, এর আগেও দু হাজার উনিশ সালে তদানীন্তন পুলিশ কমিশনার তার বিরুদ্ধে তদন্তের কাজে গিয়ে সিবিআইকে বাধার সম্মুখীন হতে হয়েছিল। শুধু তাই নয়, পুলিশ ব্যবহার করে সিবিআই আধিকারিকদেরকে শুধু বাধা দিয়ে ক্ষান্ত হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বেশ কয়েকজন সিবিআই অফিসারকে অ্যারেস্ট করেছিলেন, যা সংবিধান বিরোধী এবং বেআইনি। এবং তৎকালীন C B I joint director Shri Pankaj শ্রীবাস্তবকে গ্রেপ্তার করার ব্যবস্থা এবং গ্রেপ্তার করার চেষ্টা করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তরফে। এই দৃশ্য আজকে যেটা আমরা দেখলাম, এই দৃশ্য, এই ভয়াবহ দৃশ্য আরো একবার সেই ঘটনাকে আমাদের মনে করিয়ে দিল। এবং পশ্চিমবঙ্গের আগামী ভবিষ্যৎ কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা যদি ঠিক না থাকে, যদি সুরক্ষিত না থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে ভারতের ভারতপ্রেমী লোক, যারা ভারতকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, তাদের কি অবস্থা সহজে অনুমেয়। এবং আগামী দিনে পশ্চিমবঙ্গবাসীর কি হতে চলেছে এই শাহজাহান শেখের মতো লোকেদের পাল্লায় পড়ে, সেটা আশা করি পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছে। শুধু তাই নয়, তৃণমূলের তরফ থেকে যে স্টেটমেন্ট এসছে, যে বক্তব্য এসছে, সেই বক্তব্য দেখে মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এইভাবেই বারবার যাতে ইডি এবং সিবিআই অফিসারদের উপরে হামলা হয় তার জন্য প্ররোচনা দেয়া হচ্ছে। মহামান্য আদালতের বিচারপতি জাস্টিস গাঙ্গুলি পর্যন্ত তার এজলাসে বসে তিনি অবজারভেশন দিয়েছেন যে এই রাজ্যের এই ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্যপালের উচিত তা কেন্দ্র সরকারকে জানানো। এই মুহূর্তে কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন, না হলে ভারতীয় সংবিধানের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা পশ্চিমবঙ্গে হচ্ছে না। এবং মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন রাজ্যের জাতীয় সঙ্গীত করবেন উনি। রাজ্য সঙ্গীত অনেক রাজ্যের আছে, কিন্তু কোন রাজ্যের জাতীয় সঙ্গীত নেই। এই ধরনের কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাগরেদদেরকে, জেহাদিদেরকে আরো বেশি উৎসাহিত করছে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করার জন্য।
স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি চিঠি লিখে জানিয়েছি যে এখানে কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন, রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি এখানে তৈরি হয়েছে।
দাদা, আজকে রাজ্যের রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সন্দেশখালীতে গিয়ে বলেছেন, আপনার হলো সন্দেশখালীতে গিয়ে বলেছেন যে এলাকার মানুষকে বিরক্ত হচ্ছে, উত্তপ্ত করেছে ইডি, তারই প্রতিবাদ করেছে আজকে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই কথাতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা উস্কানিমূলক কথা। অর্থাৎ প্রত্যেক জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রীরা যদি এই কাজ করে, প্রথম কথা হচ্ছে যে মন্ত্রীর কথা বলছেন তিনি সংবিধানের শপথ নিয়েছেন, সেই সংবিধান অনুসারেই ইডি স্থাপনা। ইডি অফিসারদের উপর হামলা হলে তিনি তো সংবিধানকে অস্বীকার করছেন। এবং শুধু তাই নয়, এটা উস্কানি দেওয়া হচ্ছে যেন সব জায়গাতে এইভাবে ইডি অফিসারদের উপর হামলা করা হয় যারাই চুরি ধরতে যাবে। তবে আমি স্পষ্ট বলে দিচ্ছি, আমাদের প্রধানমন্ত্রী মাথা নত করার লোক নয়। এই শাহজাহানকে কিভাবে শায়েস্তা করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে, আমরা শায়েস্তা করে ছাড়ব।
আপনি কি রাষ্ট্রপতি শাসন চাইছেন এই রাজ্যে?
সেই রকমই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। যদি ভারতবর্ষের সংবিধানের দ্বারা সুরক্ষিত কোনো সংস্থা যদি নিরপেক্ষভাবে কাজ করতে না পারে, তাদের উপর হামলা হয়, তাহলে কালকে জাজেদের উপর হামলা হবে, পরশু অন্য কারোর উপর হামলা হবে, আর তো গোটা গোটা রাজ্যের বিচার ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসন সব ভেঙে যাবে। যা ইচ্ছে তাই করবে শাহজাহান শেখের মতো লোকেরা।
রাজ্যপাল জানিয়েছেন রাজ্য সরকার ব্যর্থ এবং সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
একদমই ব্যর্থ। এবার ইডিকে যে এই অধিকার, ইডি গেছে তদন্ত করতে, এই অধিকার তো সংবিধান দিয়েছে, আইন পাশ হয়েছে লোকসভাতে, তার উপর ভিত্তি করে তারা যাচ্ছে। অতএব যে ঘটনা ঘটেছে, হামলা ইডির উপর নয়, ভারতের সংবিধানের উপরে, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপরে। এটা বাংলাদেশের লোকেরা করলে মানা যেত, এবং যারা করেছে তারা নিজেদেরকে মনে হয় ভারতীয় মনে করে না, তারা বাংলাদেশি মনে করে।
এই যে একটা হামলা হলো, এখন তো অনেক এজেন্সি এ রাজ্যে কাজ করছে, কি মনে হয় ভবিষ্যতে এটা একটা সংক্রমিত হতে পারে?
তৃণমূল কংগ্রেস উস্কানি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভারতবর্ষের আইনেরও সেই ক্ষমতা আছে। এবার তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা না করে হাজার হাজার কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে।
সামনে তো লোকসভা নির্বাচন, তার আগে এই ধরনের ঘটনা,
লোকসভা নির্বাচনে প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, আমরা বলেছি, দাবি জানিয়েছি। সেখানে ট্যাপু করতে গেলে ব্যবস্থা হয়ে যাবে,
কি ধরনের ব্যবস্থা?
আইন অনুযায়ী যে ব্যবস্থা হওয়া উচিত, নির্বাচন কমিশন যেরকম বলবে সেরকম ব্যবস্থা হবে। হয়েছে?
আজকে দিনহাটায় কি যাচ্ছেন? উদয়ন গুহ বলেছেন যে আপনি গেলে পরে মহিলারা প্রতিবাদ করবে, ঝাঁটা দেখাবে, কালো পতাকা দেখাবে।
দেখুন, ওনার দম নেই কি নিজে আসতে পারছেন না ঝাঁটা দেখানোর জন্য? আসতে বলছি তো, যদি দম থাকে ওনাকে সামনে আসতে বলুন, সামনে এসে ঝাঁটা দেখাতে বলুন। ওনার বাড়িতে ওনাকে ঝাড় দেয় কিনা আমি জানি না, ঝাড় দেওয়া ভালো, শরীরের পক্ষে ভালো থাকে, প্র্যাকটিস করতে পারেন বাড়িতে। তবে আমরা ঝাঁটা দিয়ে, আন্দোলনের ঝাঁটা দিয়ে তৃণমূল নামক দুর্নীতি নোংরাকে পশ্চিমবঙ্গ থেকে আজ না হয় কাল দূর করবো, সেই সময় এসে গেছে।
আজকে সাংগঠনিক আলোচনার মূল বিষয় কি ছিল? কি বার্তা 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 কি দিলেন?
লোকসভা ভোট, লোকসভা ভোটকে কেন্দ্র করে আমাদের এই সাংগঠনিক বৈঠক হয়েছে। আগামী লোকসভা ভোটে এই লোকসভা এক লক্ষের বেশি ব্যবধানে জেতার জন্য যা যা করা দরকার আমরা তার প্রস্তুতি নিচ্ছি। ধন্যবাদ।